নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টস এর পর্দায় আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি জানি এই মুহূর্তে ইন্ডিয়া বনাম ইংল্যান্ড টেস্ট সিরিজ চলছে ইংল্যান্ডে, সেটাও বেশ জমে গেছে এই মুহূর্তে। আজকে চতুর্থ দিনের খেলা বেশ একটা জমজমাট পর্যায়ে কিন্তু পৌঁছেছে এই ম্যাচটা। কিন্তু এর মধ্যেখানেই কিন্তু ক্লাব ওয়ার্ল্ড কাপও কিন্তু চলছে। আমরা ক্লাব ওয়ার্ল্ড কাপের আগে একটা শো করেছিলাম আর তারপর আপনাকে কথা দিয়েছিলাম যে আমরা এবার আস্তে আস্তে ইউরোপিয়ান ফুটবল নিয়েও আলোচনা করব, ইউরোপিয়ান ফুটবলের সাথে বাকি ওয়ার্ল্ড ফুটবলে যা যা ঘটছে সমস্ত কিছু নিয়ে আলোচনা করব, সমস্ত কিছু নিয়ে প্রতিবেদন আপনাদের জন্য পেশ করব আমাদের চ্যানেলে। আর সেই কথা মতো নিয়ে আজকে চলে এসেছি ক্লাব ওয়ার্ল্ড কাপ নিয়ে আলোচনা করতে, কারণ ক্লাব ওয়ার্ল্ড কাপ প্রায় এক সপ্তাহেরও বেশি কিন্তু হয়ে গেছে, এখন থার্ড রাউন্ডে পৌঁছে গেছে গ্রুপ স্টেজে। আর বেশ বহু ঘটনা ঘটেছে, আপনারা তো ম্যাচ অনেকে দেখেইছেন বা তার মধ্যে অনেক কিছু হয়তো মিস করে গেছেন, সেগুলো নিয়ে আলোচনা করব এই শোতে। আমার সাথে রয়েছে স্নেহাশিস দা। প্রথমত যেটা নিয়ে আলোচনা করতেই হচ্ছে সেটা হচ্ছে ফার্স্ট অফ অল গতকালের ম্যাচগুলো নিয়ে আমরা প্রথমে যাব, তারপর বাকি আলোচনা করব। গতকালের ম্যাচ নিয়ে যদি কথা বলতে হয়, ম্যানচেস্টার সিটি 6-0 গোলে তারা আল আইনকে হারিয়েছে। আল আইন ইউনাইটেড আরব এমিরেটস এর ক্লাব, বেশ পপুলার এশিয়ান স্তরে, বহুবার তারা শিরোপা জিতেছে। তো তাদেরকে 6-0 গোলে হারিয়েছে। রিয়াল মাদ্রিদের কিন্তু অসাধারণ পারফরমেন্স, রেড কার্ড পাওয়ার পরও সেই পাচুকাকে কিন্তু তারা 3-1 গোলে পর্যদস্ত করে। আমি স্নেহাশিসদার কাছে যাবো। স্নেহাশিস দা, পেপ গুয়ার্ডিওলা ম্যাচের পর বলেছে যে তিনি 6-0 গোলে জয় তো খুশি নয়, আরো গোল হলে ভালো হতো। আর ম্যাচের আগে তিনি বলেছেন যে ম্যানচেস্টার সিটির এই বছর যে সিজন, সেটাতে তারা ক্লাব ওয়ার্ল্ড কাপ যদি যেত তাতেও তার মন ভরবেন না। তোমার কি মতামত বলো?
হ্যাঁ, একদমই। আমিও পড়ছিলাম পোস্ট ম্যাচ কমেন্টস এবং আমি কিছুটা বুঝতে পারছি মানে কেন বলছে পেপ গুয়ার্দিওলা এটা। কারণ তুমি যদি দেখো যে টিম বর্তমানে আছে ম্যানচেস্টার সিটির কাছে, গোটা মরশুম যেভাবে গেছে তারা খুবই ডিসঅ্যাপয়েন্টেড এবং সেটা স্বাভাবিক। I think Manchester সিটির সমর্থকেরা হয়তো একমত হবে, কারণ না লিগ এসছে না কোনো কাপ কম্পিটিশন এসছে। এফএ কাপের একটা তাও সুযোগ ছিল, কেভিন ডেব্রুইনের মতো লেজেন্ডকে, ক্লাব লেজেন্ডকে একটা ভালো ফেয়ারওয়েল দেওয়ার একটা সুযোগ ছিল, সেটাও ক্রিস্টাল প্যালেস ছিনিয়ে নিয়েছে। ক্রিস্টাল প্যালেস ম্যাচটা জিতে বেরিয়ে যায়। তো সেখান থেকে দাঁড়িয়ে একটা ডিসঅ্যাপয়েন্টিং সিজন, অবশ্যই চ্যাম্পিয়ন্স লিগ কোয়ালিফিকেশন তো হয়েছে, এই টিম নিয়ে তো ওটা হবে, এটুকু তো মিনিমাম এক্সপেকটেশন। তো সেখান থেকে দাঁড়িয়ে I think শুধু ক্লাব ওয়ার্ল্ড কাপ জিতলেও I think সেটা কোনো ভরপাই হবে না। দেখো ক্লাব ওয়ার্ল্ড কাপ অবশ্যই একটা বিশাল বড় টাইটেল হবে, বাট মানে কতটা কি ইম্পর্টেন্ট এটা আদৌ কতটা, আমরা যেটা আগের লাইভে আলোচনা করেছিলাম যখন এটা নিয়ে শো করেছিলাম, যে আলটিমেটলি সব ক্লাবদের এটা পোস্ট মরশুম মানে মরশুমের শেষে গিয়েও কতটা ইম্পর্টেন্ট গোটা মরশুমের নিরিখে, বা হয়তো অ্যাজ আ আগামী মরশুমের প্রিপারেশন হিসেবে কতটা কতটা ইম্পর্টেন্ট সেটা সময় বলবে। বাট ওভারঅল I think আমার মনে হয় না সেই অ্যাসেসমেন্টটা এখনো করতে পেরেছে সিটির মতো ক্লাবের, এবং সেখান থেকে দাঁড়িয়ে হয়তো পেপ গুয়ার্দিওলার কমেন্টস। বাট গতকালের খেলা যেটাকে মনে হলো একটা এটা ভালো যে অনেক ইয়ং প্রতিভাদের চান্স দেওয়া হচ্ছে, তারা অনেক চান্স পাচ্ছে। এবং কালকেও দেখলাম, আমি নামটা ভুলে যাচ্ছি, বললাম ওর একটা ছেলের ব্যাপারে, ওই ছেলেটা, হ্যাঁ ঠিক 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 ঠিক
19 বছরের বয়স, আর্জেন্টাইন। একদম
ঠিক ঠিক একদম কালকে গোল করেছে। তো তো আমি ওর পড়ছিলাম ছেলেটার ব্যাপারে যে ভবিষ্যৎ আছে এরকম, তো অনেকগুলোই দেখলাম তার কি কি কোথা থেকে কি করেছে। তো এরকম এই ওয়ার্ল্ড কাপ খেলায় এই টুর্নামেন্টটা আমার মনে হয় একটা কাজের কাজ হয়েছে, সেটা হচ্ছে অনেক নতুন প্রতিভারা চান্স পাচ্ছে, তারা সেই স্টেজটা পেয়েছে ক্লাবকে দেখানো যে আমরাও হয়তো তৈরি সিনিয়র টিমে খেলার জন্য। এবং অনেক বড় বড় বা ইয়ং প্লেয়াররা হয়তো এত ভালো খেলে দিচ্ছে, যখন আলটিমেটলি ট্রান্সফার উইন্ডো খুলবে হয়তো তখন হয়তো তাদের উপর একটু বেশি নজর পড়বে, তারা হয়তো নিজেদের মার্কেট ভ্যালুটা একটু বাড়িয়ে নিতে পারে এই টুর্নামেন্টে ভালো খেলে।
একদমই তাই। গতকালের আমরা যদি টপ পারফর্মার দেখি সেই ম্যাচে, তার মধ্যে ইকাই গুন্ডোগান রয়েছে, তিনি নিজেই দুটো গোল কিন্তু করেছেন।
ঠিক।
এবং তারপর যদি দেখি রায়ান চার্কি, যাকে সদ্য সই করেছে ম্যানচেস্টার সিটি, সেও কিন্তু গোল পেয়েছে কালকের ম্যাচে।
হুম। ডেবিউ।
এবং তৃতীয় যিনি সে হচ্ছে Akanji defensive, solid defensive performance দেখিয়েছে। কিন্তু যেটা স্নেহাশিস দা বললো যে আচেভারি, তিনি 19 বছর বয়স, ম্যানচেস্টার সিটির হয়ে সিনিয়র লেভেলে তার প্রথম গোল, তো সুতরাং এটা তার জন্য কিন্তু একটা বড় মুহূর্ত। ম্যানচেস্টার সিটি আমি বলবো যে তাদের সিজনটা সেভাবে ভালো যায়নি। ক্লাব ওয়ার্ল্ড কাপটা যদি অ্যাজ আ প্রি সিজন ধরা হয়, নেক্সট সিজন আগে একটা কিন্তু বাড়তি মোটিভেশন বললেই বলা চলে, যদি ভালো করতে পারে পেপ গার্ডিওলার দল। আর তার সাথে সাথে রড্রি যার চোটের কারণে গোটা মৌসুমটা কিন্তু তিনি ছিটকে যায়, তারপর প্রিমিয়ার লিগের শেষের দিকে তিনি ফেরত এসেছে, কিন্তু এখনো পর্যন্ত ফুল ম্যাচ কিন্তু এখনো সেই খেলার জায়গায় নেই। তো আস্তে আস্তে কিন্তু তাকে মিনিট দিচ্ছে পেপ গার্ডিওলা। গতকাল রড্রিকে নামানো হয়েছিল 30 মিনিট মতন। পেপ গার্ডিওলা কিন্তু বলেছে যে এখনো সে তার সেরা ফর্মে এখনো ফিরতে সময় লাগবে, কারণ রিকভারি হয়েছে ঠিকই, কিন্তু ACL মতন চোট থেকে ফিরে আসতে অনেকটা সময় লাগে। তো রড্রিকে সময় দিচ্ছে ম্যানচেস্টার সিটি যাতে নেক্সট সিজনের আগে একেবারে পুরো ভালো স্টেজে যাতে চলে আসতে পারে, সেইটাই কিন্তু চেষ্টা করছে ম্যানচেস্টার সিটি। রিয়াল মাদ্রিদ নিয়ে প্রথমেই কথা বলতে হচ্ছে, সেটা হচ্ছে পাচুকাকে 3-1 গোলে হারিয়েছে রেড কার্ড পাওয়ার পরও। একবারে ম্যাচের বয়স যখন 6 থেকে 7 মিনিট, তখন রেড কার্ড দেখে অ্যাসেনসিও। স্নেহাশিস দা, জ্যাভি আলোনসোর আন্ডারে কেমন দেখছো এই রিয়াল মাদ্রিদকে? ট্রানজিশন ফেজ কিভাবে দলটা মানিয়ে নিচ্ছে?
I think যেটা জাভি আলোনসো বারবার বলছে প্রত্যেক ম্যাচের পর, আমিও সেটাই বলবো, আরেকটু টাইম দিন, আর কি সময় দিন, তাহলে হয়তো অনেক বেটার হবে। একটা নতুন ফরমেশনে খেলছে, আমার থেকেও বেশি তুমি ফলো করো রাহুল রিয়াল মাদ্রিদকে, একদম এ থেকে তুমিও বুঝবে যে একটা নতুন ফরমেশন, নতুন সেট আপের টিম দাঁড়াচ্ছে, তো একটা টাইম হচ্ছে এবং যথেষ্ট হাই লাইন ডিফেন্স নিয়ে খেলছে, এবং সেই কারণেই হয়তো অ্যাসেন্সিও এই রেকলেস ট্যাকেল গুলো করছে সামহাও, মানে বাধ্য হচ্ছে বা সামহাও করে ফেলছে। হ্যাঁ, ইয়ং ডিফেন্ডার কালকেও player of the match Jude Bellingham হয়েছে, তো বেলিংহামও ম্যাচের পর বললো যে হ্যাঁ, ইয়ং ডিফেন্ডার একজন অ্যাসেন্সিও, তো অবশ্যই দরকার ছিল না মেবি, বাট হয়ে যায়, হয়তো সময়ের সাথে সাথে সে শিখে নেবে। বাট কালকে খুব হ্যাপি ছিল অলন্সো। পোস্ট ম্যাচ কমেন্টস আমি পড়ছিলাম যে তিনি বলছিলেন আজকে টিম যেভাবে খেলেছে অনেক বেটার কম্পোজ, অবশ্যই 10 জন হওয়ার পরও যে ফুটবলটা খেলেছে সেটার জন্য তাদেরকে ক্রেডিট দিতেই হবে। বাট দেখো, উইদাউট এমবাপে, উইদাউট অনেক স্টার্স প্লেয়ার কিন্তু খেলছে রিয়াল মাদ্রিদ। তো সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু যদি একটা ইয়ং ব্যাচ যদি কন্টিনিউয়াস ম্যাচ জেতে বা অ্যাটলিস্ট একটা ভালো ফুটবল খেলে, I think সেটা কিন্তু একটা বড় positive starting, considering that it is a new start for the club under Xabi Alonso. তো সেখান থেকে ভালো শুরু। প্রথম ম্যাচটায় একটুখানি ল্যাপ ছিল, হয়তো সেই ম্যাচটা হারলেও হারতে পারতো রিয়াল, বাট ভালো। বাট আমি তোমার কাছে আসবো, রিয়ালের যখন কথায় উঠলো যে ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডকে কেমন লেগেছে, একটুখানি কি এখনো ডাইসি প্রথম দুটো ম্যাচ দেখে তোমার মনে হয়েছে?
হ্যাঁ, আমার মনে হয় জ্যাভি আলোনসো তাকে যেভাবে ইউজ করছে সেটা আমার একটু কনফিউজিং লাগছে, কারণ একটা সাইড ব্যাককে আমরা নর্মালি ইউজুয়ালি দেখি তাকে ওয়াইড চলে যেতে, ওভারল্যাপে আসতে, কিন্তু তাকে বেশিরভাগ সময় আমি দেখতে পাচ্ছি তাকে যখন অ্যাটাকিং ফরমেশনে যাচ্ছে দল তখন তাকে মাঝ মাঠে নিয়ে চলে আসছে জ্যাভি আলোনসো, মানে ওভারল্যাপে না নিয়ে তাকে মাঝ মাঠে নিয়ে আসছে। যদিও গতকাল কন্ডিশনটা অন্যরকম ছিল, গতকালও হয়তো সেই একই রকম করতো জ্যাভি আলোনসো ট্রেন্টকে নিয়ে, যেটা প্রথম ম্যাচে আমরা করতে দেখেছি, প্রথম ম্যাচে আল হিলালের বিরুদ্ধে। কিন্তু লাস্ট ম্যাচে মানে গতকাল যেটা আমি দেখেছি, গতকাল যেহেতু টিমটা রেড কার্ড দেখেছে সেই কারণে আর জ্যাভি আলোনসোর কাছে আর কোনো অপশন ছিল না, একেবারে নর্মাল 4-4-1 ফরমেশনে চলে যেতে হয়েছে।
অপশন ছিল
আর সেখানে Trent Alexander as a right back হিসেবেই খেলছে, কিন্তু ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড যিনি ওভারল্যাপে আসতে পারেন, যার বলতে গেলে অ্যাটাকিং ট্রেট গুলো বেশি ভালো ডিফেন্সিভ অ্যাবিলিটির থেকে, তাকে যদি এইভাবে ইউজ করে জাভি আলোনসো, আমার একটু হলেও ডাউট রয়েছে।
বেশি, রাইট। হুম
তো আমার মনে হয় তাকে আরো বেটার ওয়েতে তাকে ইউটিলাইজ করা উচিত হবে। তো দেখা যাক আপকামিং ম্যাচগুলো কিভাবে তাকে ইউজ করে, বাট তার পোটেনশিয়াল নিয়ে কোনো ডাউট নেই, কিন্তু ডিফেন্সিভ অ্যাবিলিটি নিয়ে যেটা আমরা দেখেছি প্রিমিয়ার লিগেও অনেকে তাকে কথা বলেছে, অনেকেই তার ডিফেন্সিভ অ্যাবিলিটি নিয়ে প্রশ্ন উঠেছে, তো সেইটা আর একটু বেটার হলে আমার মনে হয় রিয়াল মাদ্রিদের সাহায্য হবে।
হুম
কারণ রিয়াল মাদ্রিদের মতন দলে যেখানে ড্যানি কারবাহাল একজন রিলায়েবল ডিফেন্ডার যখন পারফর্ম করে গেছে, তো সেখানে ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডকে আমার মনে হয় সামহাউ ডিফেন্সিভলি অনেকটা বেটার করতে হবে রিয়াল মাদ্রিদের জন্য। ঠিক যেমন অ্যাসেনসিও যেমন দুটো ম্যাচে একটু ইনকনসিস্টেন্ট দেখিয়েছে, মানে তার ডিফেন্সিভ অ্যাবিলিটি নিয়ে ডাউট নেই, তবে ওই ক্রুশিয়াল পজিশনে ফাউলগুলো যে কমিট করছে, যেমন ফার্স্ট ম্যাচে তার জন্য পেনাল্টি খেয়ে বসে রিয়াল মাদ্রিদ, সেকেন্ড ম্যাচে তিনি ম্যাচের শুরু হওয়ার সঙ্গে সঙ্গে তিনি রেড কার্ড দেখে ফেলেন, যেটার জন্য টিমকে অনেকটা স্ট্রাগল করতে হয়েছে, বাট ফরচুনেটলি টিম জিতে যায়। কিন্তু আমার মনে হয় উল্টো দিকে ডিন হোসেন, তিনি কিন্তু একটা ব্রাইট সাইনিং বলতে গেলে এই রিয়াল মাদ্রিদের জন্য নেক্সট সিজনের জন্য, কারণ তিনি যেভাবে ভরসা দেখাচ্ছে নিচ থেকে, বল প্লেইং ডিফেন্ডার, সেটা আরো তার সব থেকে বড় গুণ, সেটা হচ্ছে তার পাটাও কিন্তু খুব ভালো চলে, নিচ থেকে তিনি অ্যাটাকিং বিল্ড আপও সাহায্য করছেন বারবার, আর নিখুঁত পাস বাড়াচ্ছেন, আর ডিফেন্সিভ ফরমেশনটাও কিন্তু বজায় রাখছেন। তো সেইটা I think একটা প্লাস পয়েন্ট রিয়াল মাদ্রিদের জন্য নেক্সট সিজনের জন্য। ডিন হোসেনের উপর কিন্তু ভরসা করতেই পারে জাভি আলোনসো।
কিন্তু স্নেহাশিস দা, ম্যাচ শেষে আমরা যেটা শুনতে পাচ্ছি, মানে ঠিকই ম্যাচ থেকে তো জয় ছিনিয়ে নিয়েছে রিয়াল মাদ্রিদ, ঠিকই রেড কার্ড দেখা সত্ত্বেও, আর রিয়াল মাদ্রিদ নেক্সট 16-এ মানে বলতে গেলে প্রি কোয়ার্টার ফাইনাল তাদের জায়গাটা কিন্তু প্রায় নিশ্চিত করে ফেলেছে বলতে গেলে। কিন্তু ম্যাচের পর আমরা যে কথাগুলো শুনছি অ্যান্টোনিও রুডিগার নিয়ে, সেইগুলো নিয়ে একটু যদি বলো।
হ্যাঁ, একদমই খুবই আনওয়ান্টেড একটা ঘটনা, মানে আমরা কখনোই চাই না এটা কন্টিনিউ হোক। এবং এটা তো প্রথমবার নয়, এটা I think বহুবার হচ্ছে। হ্যাঁ, একটা ঠিক যে এই বিদ্বেষীমূলক যে মানে মন্তব্য, যে রেসিজম নিয়ে যে মন্তব্য, সেটা নিয়ে কথাবার্তা I think last 2-3 বছর অনেক বেশি হয় রাদার দেন লাস্ট 10-15 বছর ধরে দেখলে। আগে হয়তো অনেক কেস হয়েছে, এরকম অনেক ফুটবলারকে শুনতে হয়েছে, বাট সেটা সামনে আসতো না। আজ কিন্তু মিডিয়া আসার পর, সোশ্যাল মিডিয়া আসার পর কিন্তু ফুটবলারও অনেক ওপেন আপ হয়েছে এবং সেটা অনেক সামনে আসে।
একদম
তো সেখান থেকে দাঁড়িয়ে খুবই একটা খারাপ ঘটনা যেটা কালকে রুডিগারের সঙ্গে হয়েছে, অ্যাকর্ডিং টু রুডিগার। কারণ এখনো অবধি কোনো শিওরিটি নয় যে আলটিমেটলি সেটা পাচুকার কোনো প্লেয়ার তাকে বলেছে না সমর্থকরা পাচুকার কেউ বলেছে, সেটা নিয়ে এখনো কোনো শিওরিটি এখনো হয়নি। পুরোটা ইনভেস্টিগেশন চলছে ফিফার, যেটা পোস্ট ম্যাচ কনফারেন্সে জাবি আলোনসো জানিয়েছে। বাট কারণ ম্যাচের পর রুডিগার এসে আলোনসোকে যেটা বলে যে আমাকে এরকম বলা হয়েছে, এবং আলোনসো সেটা নিয়েই আনহ্যাপি ছিল, এবং সেটা স্বাভাবিক। As a club I think তোমার প্লেয়ারের পাশে তুমি থাকবে এবং সেটাই রিয়াল মাদ্রিদ করছে এবং সেটাই করা উচিত। হোপফুলি এই জিনিসটা হবে না। দেখো ultimately FIFA club world cup হয়তো আর 1-2-3 সপ্তাহ পর শেষ হয়ে যাবে, বাট এক বছর পরেই তোমার এইখানেই সেম জায়গাতেই ওয়ার্ল্ড কাপ। তো সেখান থেকে দাঁড়িয়ে এই জিনিসগুলো যত কম ঘটবে, যত আরো মজবুত হবে সিকিউরিটি বলো বা এই জিনিসগুলো যত কম হবে তত বেশি ভালো। কারণ আলটিমেটলি তুমি এই টুর্নামেন্টটা, যেটা আমরা আগের লাইভে বারবার আমি যেটার জন্য ফিরে যাচ্ছি, যে এই টুর্নামেন্টটা এসছে কিন্তু as a replacement of Confederation Cup. R confederation cup এক বছর আগে হতো ওয়ার্ল্ড কাপের, ঠিক সেই জায়গাতে যে জায়গায় ওয়ার্ল্ড কাপ হবে, জাস্ট because তুমি দেখে নেবে তুমি কতটা প্রিপেয়ার সব দিক দিয়ে, সিকিউরিটির দিক দিয়ে বলো, ইনফ্রাস্ট্রাকচারের দিক দিয়ে বলো, এভরিথিং দিয়ে।
একদম
তো সেখান থেকে দাঁড়িয়ে I think ম্যানেজমেন্টের উচিত, বা মানে ফিফা ম্যানেজমেন্ট বলো বা উয়েফা যাই বলো, সবার মিলেমিশে উচিত I think ব্যাপারটা দেখার, যাতে এই জিনিসগুলো না হয়। এই জিনিসগুলো না হওয়াটাই উচিত ফুটবল মাঠে।
একদমই তাই। ক্লাব ওয়ার্ল্ড কাপ নিয়ে আরো অনেক কিন্তু বলতে গেলে নেগেটিভ হেডলাইন উঠে আসছে, সেইগুলো নিয়ে আলোচনা করবো। বাট তার আগে যেহেতু রিয়াল নিয়ে আলোচনা হচ্ছে, রিয়ালের ম্যাচটা নিয়ে, তো সেই ম্যাচের পর জুড বেলিংহাম যিনি গোল করেছেন, আর সব থেকে অবাক করা বিষয় পরশুদিনই তার ভাই, তার ছোট ভাই যে ডর্টমান্ডের হয়ে সদ্য সাইন করেছে, সেই জোবে বেলিংহাম, তিনিও কিন্তু গোল পেয়েছেন। আর গতকাল তার দাদা জুড বেলিংহাম গোল পেয়েছেন। সুতরাং একটা অসাধারণ মুহূর্ত। আর জুড বেলিংহামেরই দেখানো পথে কিন্তু তিনি হাঁটছেন এই মুহূর্তে যদি দেখা যায়, কারণ ইএফএল চ্যাম্পিয়নশিপ থেকে তিনি এখন ডর্টমান্ডের হয়ে সই করেছে, আর জুড বেলিংহামও কিন্তু ডর্টমান্ডের হয়ে খেলেছেন, দাপিয়ে ফুটবল খেলেছে, তারপর রিয়েলে এসেছে। তো এবার দেখা যাক জোবে বেলিংহামের ক্যারিয়ারটা কিভাবে উত্থান হয় ডর্টমুন্ড থেকে সেটা একটা দেখার বিষয়। কিন্তু জুড বেলিংহামকে নিয়ে একটা কথা বলতেই হচ্ছে যে ম্যাচ শেষে পোস্ট ম্যাচ প্রেজেন্টেশনে কিন্তু তিনি তার যে শোল্ডার ইনজুরি সেটা নিয়ে তিনি মুখ খুলেছেন। তিনি নাকি শোল্ডার, তার কাঁধে ব্যথা নিয়ে কিন্তু তিনি এখন খেলছেন। সুতরাং রিয়েলের জন্য তিনি কিন্তু এই স্যাক্রিফাইসটা করছেন রিয়েল মাদ্রিদের জন্য। আর যেটা জানালেন যে ক্লাব ওয়ার্ল্ড কাপ শেষ হলেই নেক্সট সিজন শুরু হওয়ার আগে তিনি তার শোল্ডারের সার্জারিটা করাবেন, রিয়েল মাদ্রিদের মেডিকেল ফ্যাসিলিটিতে তার সার্জারি হবে, তো সেইটা নিয়ে কিন্তু তিনি মুখ খুলেছেন। সুতরাং জুড বেলিংহাম দেশের জন্য হোক বা ক্লাবের জন্য হোক সবসময় সর্বদা তার সেরাটা দেয় আর সমস্ত কিছু স্যাক্রিফাইস করে তার সেরাটা উজাড় করে দেয়। And once